আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন আল আজহার মাদ্রাসা রংপুরের আবাসিক শিক্ষার্থীদের আজকে ১লা মে উপলক্ষে তাদের কোনো ক্লাস বা একাডেমিক কার্যক্রম না থাকার কারণেই তারা আজকে খেলাধুলার জন্য মাদ্রাসা গাড়িতে করে তারা বাইরে যাবে। আজকে তাদের গন্তব্য হলো রংপুর জেলা স্কুল মাঠ। সেখানে তারা ফুটবল খেলবে এবং বিভিন্ন ধরনের খেলাধুলা তারা সেখানে করবে। আপনারা দেখতেছেন তারা ইতিমধ্যে গাড়িতে উঠেছে। ড্রাইভার ইয়াসিন ভাই এখনই তিনি রওনা দেবেন আমাদের, তিনি রওনা দিয়েছেন অলরেডি জেলা স্কুল মাঠের উদ্দেশ্যে। আইডিয়াল মোড় থেকে আমরা গাড়ি ছেড়েছি, এখন গাড়িটি যাচ্ছে আমাদের কটকিপাড়ার ভেতর দিয়ে। পিটিআই স্কুল অলরেডি আমরা পার হয়েছি। এখন আমরা যাচ্ছি লালকুঠি মোড়, একদম সামনে আমাদের, আপনারা দেখতে পাবেন। আমাদের শিক্ষার্থীরা অনেক আনন্দের সহিত তারা গাড়িতে অবস্থান করতেছে। এই যে সামনে আপনারা যে মোড়টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লালকুঠি মোড়। লালকুঠি মোড় বামে যে রোডটা গেল এটা দিয়ে আমরা চেকপোস্টে যেতে পারবো। আর এটা দিয়ে সামনে যে রোড দিয়ে আমরা যাচ্ছি সামনেই হচ্ছে জেলা স্কুল। আমরা অলরেডি 700 বাংলা অতিক্রম করতেছি। এরপরেই আমাদের সামনে যেটা সেটা হচ্ছে প্রাইমারি টিচার্স ট্রেনিং সেন্টার। এটা অলরেডি আমরা পার হয়েছি। এরপরে সামনে বামেই হচ্ছে সার্কিট হাউস। সার্কিট হাউস আমরা অতিক্রম করলাম। সামনে ডিসির মোড়, সামনে যেটাকে বলা হয় ডিসির মোড়। ডিসির মোড়ের একদম কাছাকাছি আমরা চলে এসেছি। ডিসির মোড়ের পরেই হচ্ছে জেলা স্কুল মাঠ। যে সম্মানিত ভিউয়ার্স, জেলা স্কুল মাঠে আজকে তারা আমাদের আল আজহার মাদ্রাসা রংপুরের শিক্ষার্থীরা তারা আজকে ওখানে ফুটবল খেলবে। তারা খুবই আনন্দ মুখর পরিবেশে তারা গাড়িতে অবস্থান করতেছে। অলরেডি আমরা মাঠে চলে এসেছি। খেলা শুরু হয়ে যাবে। খেলার শুরুতেই আমাদের ফয়সাল রব্বি দিক নির্দেশনা দিচ্ছেন, হাফেজ সাহেব অত্র প্রতিষ্ঠানের। মুনতাসিন তার গ্রুপ, এক গ্রুপে ফয়সাল রব্বি, আর এক গ্রুপে হচ্ছে মুনতাসিম বিল্লাহ। তারা এখনই খেলা শুরু করবেন। তারা তাদের উভয় দলকে দিক নির্দেশনা দিচ্ছেন। এই তো আপনারা দেখতেছেন আমাদের ইমরুল কায়েস, তামিম, এরপর হচ্ছে আবদুল্লাহ, মুনতাসিমে, তারা ভি চিহ্ন দেখাচ্ছে, তার মানে তারা জয়ী হবে, এরকম চিহ্ন তারা প্রদর্শন করতেছেন। আর বাকিরা সাইডে দাঁড়াইয়ে থেকে তারা দেখতেছেন। গাড়িটি আমাদের ইয়াসিন ভাই আর এক জায়গায় সাইড করার জন্য নিয়ে গেল। খেলা অলরেডি শুরু হয়েছে। তারা খুব সুন্দর খেলতেছে।
খেলতে খেলতে তারা ক্লান্ত প্রায়, তারা দীর্ঘক্ষণ এই খেলাধুলা করতেছে। আপনারা দেখতেছেন তারা খুব সুন্দরভাবে ফুটবল খেলা খেলতেছে। তাদের ইচ্ছা যে তারা আমাকে অলরেডি বলেছে, স্যার আপনার প্রায় সময় আমরা আসব এভাবে মাঠে, এবং তারা বলছে যে নেক্সট টাইমে যেন আমরা কারমাইকেল কলেজ মাঠে খেলতে যাই। তারা দীর্ঘক্ষণ যাবত খেলতেছে, আমিও পাশে থেকে তাদের খেলা দেখতেছি। তারা খুব সুন্দর খেলতেছে মাশাআল্লাহ। পাশেই আরেকটা গ্রুপ খেলতেছে, তারা আমরা আগে আসার কারণে আমাদের জায়গায় তারা দখল করতে পারেনি, আমরা আগে আসার কারণে তারা সাইডে তারা খেলতেছে। ফুটবল খেলা আসলে অনেক সুন্দর খেলা, তারা খুব আনন্দের সহিত ফুটবল খেলা উপভোগ করতেছে। যারা দর্শকের ভূমিকায় তারা তো আছে, আর যারা খেলতেছে তারাও অনেক আনন্দের সহিত খেলতেছে। তারা তাদের ইচ্ছা যে পরবর্তী সময়ে যেন তাদেরকে এরকম সুযোগ করে দেওয়া হয়। খেলার একবারেই শেষ পর্যায়ে হয়তো বা এখন বিরতি হবে, আর মাত্র কয়েক মিনিট খেলার বাকি আছে। খেলা বিরতি হলেই পরে তারা তাদের নাস্তার, হালকা নাস্তার ব্যবস্থা আছে, তারা হালকা নাস্তা করবে। তো আমি তাদের এই খেলা দেখে আসলে খুবই আনন্দিত নিজেও যে আমার আল আজহার মাদ্রাসার শিক্ষার্থীরা শুধু পড়াশোনায় নয়, তারা ক্রীড়া বিভাগেও তাদের খুব দক্ষতা রয়েছে, তারা খুব সুন্দরভাবে খেলতেছে। যারা আসলে একটু স্বাস্থ্যবান তারা আজকে দৌড়াচ্ছে, এটা আমার আসলেই ভালো লাগতেছে যে তারা তাদের ব্যায়াম করা দরকার, যদিও তাদের ব্যায়াম করার সুযোগ থাকে না, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। সপ্তাহের একটা দিন যদি তাদেরকে বাইরে নিয়ে আসা যায় তাহলে তারা আসলেই অনেক আনন্দ উপভোগ করে, এবং তারা এই যে ব্যায়ামের মতো করে যে তারা দৌড়াচ্ছে, যে আমরা তাদের খেলা উপভোগ করতেছি, আসলে খুবই ভালো লাগতেছে। এটা কিন্তু আল আজহার মাদ্রাসার শিক্ষার্থী এরা রংপুর জেলা স্কুল মাঠে তারা খেলার জন্য এসেছে, প্রায় ৪৫ জনের মতো। খেলার এ পর্যায়ে খেলা শেষ, দীর্ঘক্ষণ খেলার পর তাদেরকে নাস্তা, হালকা নাস্তার ব্যবস্থা করা হয়েছে। তারা এখন নাস্তা গ্রহণ করতেছে। আসলেই খেলা এভাবে যদি তাদের চলতে থাকে, তাদের আসলে মন মানসিকতা থেকে শুরু করে স্বাস্থ্যের দিকটাও অনেক উপকারী। তারা একদিক দিয়ে তারা খেলাধুলার কারণে তারা অনেকে দেখছি যে ঘেমে গিয়েছে একবারেই। আসলে ওই শুধু মাদ্রাসায় বসে থাকলে আর পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকলে তাদের ঘামারও আর সুযোগ থাকে না, আর ঘামাটাও স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তারা এখন নাস্তা গ্রহণ করতেছে। নাস্তা গ্রহণ করেই তারা একটু বিশ্রাম নিয়ে আমরা গাড়িতে উঠে আবার আমাদের গন্তব্য মাদ্রাসার দিকে রওনা দেব। ইতিমধ্যে বেশিরভাগের নাস্তা গ্রহণ শেষ হয়েছে। বাকিরা যারা আছে, মাজ্জাদ, সাইফ, এরপরে ইউসুফ, ইব্রাহিম, আদিল, ফাহমিদ আল আহসান, তারিক, আবদুল্লাহ, সর্বশেষ আমাদের শিশু বক্তা ওমর ফারুক, তারা নাস্তা গ্রহণ করলেন। এখন আমরা আমাদের গন্তব্য অর্থাৎ মাদ্রাসার দিকে রওনা দেব। আমাদের প্রায় 45 জনের মতো শিক্ষার্থী আজকের এই খেলায় আমরা জেলা স্কুল মাঠে তাদেরকে নিয়ে এসেছি। অলরেডি আমরা রওনা শুরু করেছি। আমরা মাদ্রাসায় এসে পৌঁছে গেলাম। আর অল্প কিছুক্ষণের মধ্যে জোহরের আজান হয়ে যাবে। জোহরের আজান হয়ে যাবে। এখন তারা নেমে যাদের গোসল প্রয়োজন তারা গোসল করবে। গোসল করে উজু করেই তারা মসজিদের দিকে, অর্থাৎ আমাদের নামাজের যে জায়গা, সেই জায়গার দিকে তারা, সেই জায়গায় তারা অবস্থান করবে। আসলে তাদের খেলাধুলা এবং পড়াশোনা উভয়টাই আল আজহার মাদ্রাসা হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে। আপনারা দোয়া করবেন এই শিক্ষা প্রতিষ্ঠানটি যেন দেশের একটি